বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, আওয়ামী লীগের সঙ্গে কোনো সমঝোতার প্রশ্নই আসে না। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে পিরোজপুর উপজেলা পরিষদ মিলনায়তনে এনসিপির জেলা সমন্বয় সভার শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়েই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। পাঁচ অগাস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগবিহীন এক নতুন পথে এগোচ্ছে। তাদের সঙ্গে সমঝোতার প্রশ্নই অবান্তর। অর্থাৎ এনসিপি এখন একেবারে স্পষ্ট অবস্থান নিয়েছে, তারা কোনোভাবেই আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিক সমঝোতায় যাবে না। হাসনাত আরও বলেন, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সঙ্গেই আমাদের সম্পর্ক, আর সংস্কারের বিপক্ষে যারা তাদের সঙ্গে দূরত্ব বাড়বে। সাংবাদিকরা যখন জানতে চান বিএনপি ও জামায়াতের সঙ্গে এনসিপির কোনো দূরত্ব তৈরি হয়েছে কিনা, তখন হাসনাত সোজাসাপটা বলেন, না। বরিশাল বিভাগে তিন দিনের সাংগঠনিক সফরে আছেন হাসনাত আবদুল্লাহ। প্রথম দিনেই পিরোজপুর উপজেলা মিলনায়তনে তিনি জেলা সমন্বয় সভা করেন, যেখানে উপস্থিত ছিলেন এনসিপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সভায় আলোচনায় উঠে আসে দলকে আরও শক্তিশালী করা, জেলা কমিটি ঘোষণা এবং সাংগঠনিক পুনর্গঠনের পরিকল্পনা। এতে এক বিষয় পরিষ্কার, এনসিপি এখন দেশের মূল রাজনৈতিক ধারা থেকে নিজেদের অবস্থান স্পষ্ট করছে। তারা বলছে, সমঝোতা নয়, সংস্কারই এখন তাদের মূল লক্ষ্য। তোমার কি মনে হয় বন্ধুরা, এনসিপি কি সত্যিই আওয়ামী লীগ থেকে পুরোপুরি আলাদা হয়ে নতুন রাজনৈতিক দিক তৈরি করতে পারবে? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আজকের হট নিউজ, যেখানে প্রতিদিনই পাচ্ছ বাংলাদেশের রাজনীতির হটেস্ট আপডেট সবার আগে।